আসসালামু আলাইকুম। তো দেখতে পারতেছেন আমাদের বাড়িতে একজন ড্রাইভার আসছে, জহির ভাই। উনি না রাস্তার মধ্যে অনেক সুন্দর গুনগুনায় গান গায়। তো ভাইয়ার মুখ থেকে একটা গানের আবদার, গান শুনতে চাই। আমার মনটা চাইতেছে ভাইয়ার মুখ থেকে একটা গান সরাসরি শুনতে।
ওই আমি দেখলাম কত জগৎ ঘুরি টাকাওয়ালার বাহাদুরি, ওই আমি দেখলাম কত জগৎ ঘুরি টাকাওয়ালার বাহাদুরি। আরে ভিক্ষা চাইলে বাংতি মিলে না, দুঃখ সহে না। আরে গরিব হইলে মানছে চিনে না, ও আইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। ওই আমি দেখলাম কত জগৎ গুরি টাকাওয়ালার বাহাদুরি, দেখলাম কত জগৎ গুরি টাকাওয়ালার বাহাদুরি। ভিক্ষা চাইলে বাংতি মিলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব ওই সাধারণ মানুষ, আইরে সাবধানে তাকিলেও হয় দোষ, কারণ ওই সে টাকাওয়ালা না, দুঃখ সহে না, কারণ ওই সে টাকাওয়ালা না। আইরে গরিব ওই সাধারণ মানুষ, আইরে সাবধানে তাকিলে হয় দোষ, কারণ ওই সে টাকাওয়ালা না। আইরে টাকাওয়ালার ইচ্ছা মতে গরিবী মানুষ না চলিলে, টাকাওয়ালার ইচ্ছা মতে গরিবী মানুষ না চলিলে, সইতে হই কত যে লাঞ্ছনা, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে টাকার জুড়ে চলে যারা, শুদ্ধ মানুষ হই কি তারা, নিজের বিচার নিজেই করো না, দুঃখ সহে না, নিজের বিচার নিজেই করো না। তোমার রাই দিবে আকিম পিঞ্জরে, বিচার করো আপন মনে, রাই দিবে আকিম পিঞ্জরে, বিচার করো আপন মনে, না মানিলে কালাস পাইবা না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আমি দেখলাম কত জগৎ গুরি টাকাওয়ালার বাহাদুরি, দেখলাম কত জগৎ গুরি টাকাওয়ালার বাহাদুরি, ভিক্ষা চাইলে বাংতি মিলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে হে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না।
আইরে শাহানুর পাগলার মনের কথা শুনে কেউ নিবেন না বেতা, হেবাদতে ধনী হইলাম না দুঃখ সহে না, হেবাদতে ধনী হইলাম না। আমি জানি না কোন দিন যাব চলে, টাকা পয়সা সবই পেলে, জানি না কোন দিন যাব চলে, টাকা পয়সা সবই পেলে, হিসাব নিবেন আমার সেই রাব্বানা দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব হইলে মানছে চিনে না দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আসসালামু আলাইকুম।
ওয়াও, অসাধারণ একটা গান ভাই, ধন্যবাদ আপনাকে সবাইকে গানটা বলে শোনানোর জন্য। অনেক সুন্দর লাগছে গানটা।
আপনাকে ধন্যবাদ।